ভাগ্য ভালো মার্টিনেজ ছিল, চ্যাম্পিয়ন হতে পারবে না আর্জেন্টিনা। মেসির পেনাল্টি মিস, ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে আর্জেন্টিনাকে নিয়ে কি বলল ইকুয়েডরের গোলরক্ষক। দর্শক, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে। আর এই ম্যাচে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াই হয়, যেখানে প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে থেকে আর্জেন্টিনা বিরতিতে যায়। বিরতি থেকে ফিরে দ্বিতীয়ার্ধে ইকুয়েডরের দাপট, যদিও তারা শেষ মুহূর্তে এসে গোলটি পরিশোধ করে। অতিরিক্ত যোগ করার সময় গোলটি পরিশোধ করলে ম্যাচটি গড়ায় ট্রাইব্রেকারে। আর ট্রাইব্রেকারে এসে লিওনেল মেসি প্রথমেই গোল মিস করে ফেলেন, বারে লেগে ফিরে আসে। এরপরে এমিলিয়ানো মার্টিনেজ দুর্দান্তভাবে ইকুয়েডরের মারা দুটি বল ফেরান। দুর্দান্তভাবে ট্রাইব্রেকারে জয় তুলে নেয় আর্জেন্টিনা, যেখানে 5 শটে 4টিতে গোল করেছিল আর্জেন্টিনা, আর 4 শটের মধ্যে দুটিতেই গোল সেভ করেছিল এমিলিয়ানো মার্টিনেজ। ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা ট্রাইব্রেকারে এসে দারুণ জয় তুলে নিয়ে সেমিফাইনালে উঠল। আর এই ম্যাচে আর্জেন্টিনার সমানের সমান লড়াই করেছে ইকুয়েডর। দর্শক, ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে ইকুয়েডরের গোলরক্ষক ডোমিঙ্গেজ বলেন, আমাদের ছেলেরা খুব ভালো খেলেছে, আমরা মাঝে একটি পেনাল্টি পেয়েছিলাম, পেনাল্টি মিসটা হওয়া আমাদের জন্য দুর্ভাগ্য ছিল। শেষ মুহূর্তে রদ্রিগেজের গোলটা আমাদেরকে স্বস্তি দিয়েছে। মেসি ট্রাইব্রেকারে গেলে মেসি যখন প্রথম শটটি মিস করলো আমরা অনেকটা আনন্দিত ছিলাম। আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন, মার্টিনেজ খুব ভালো গোলকিপার, ট্রাইব্রেকারে দুটি গোল সেভ করা সেই দলকে হারানো খুব কঠিন।